আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান, সবাইকে স্বাগত জানাচ্ছি ডাটাটেক কম্পিউটারের ফেসবুক পেজ থেকে। আজকে আমাদের t_twenty worldcup মেতে উঠুন ডাটাটেকের সঙ্গে ষষ্ঠ পর্বে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই আমাদের এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে ডাটাটেকের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন। গতকালকে অনুষ্ঠিত pakistan বনাম ভারতের হাই ভোল্টেজ ম্যাচের শ্বাসরুদ্ধকর খেলায় কে জিতবে, এটি ছিল আমাদের একটি প্রশ্ন। সেই প্রশ্নে বেশ কয়েকশো মানুষ আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সঠিক উত্তরও দিয়েছেন। আমাদের কিছু রুলস এবং নিয়ম ছিল যে পাঁচজন ব্যক্তিকে মেনশন করতে হবে, আমাদের ডাটাটেক কম্পিউটারের পেজটিকে ফলো করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। যারা আমাদের সকল শর্ত মেনে আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদের মধ্য থেকে আমরা সঠিক উত্তরদাতাদেরকে বাছাই করে আজকে একটি লাইভ লটারির মাধ্যমে সঠিক বিজয়ীকে পুরস্কৃত করব। সেজন্য আজকে এই অনুষ্ঠানের আয়োজন। আমাদের লটারি পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং বিজয়ী ব্যক্তিকে অভিনন্দন জানান। ডাটাটেক কম্পিউটার বাংলাদেশে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যারা প্রায় 25 বছর ধরে IT সেক্টরে কাজ করে যাচ্ছে। দেশের প্রত্যন্ত অঞ্চলে ডাটাটেকের ইম্পোর্টকৃত যে সকল পণ্যগুলো আছে, অ্যাপটেক, আইম্যাস, ফাস্টপিন, এই আইকন ব্র্যান্ডের বিভিন্ন পণ্য আপনি আপনার পাশের কম্পিউটার শোরুমগুলোতেই পাবেন। আপনার প্রয়োজনীয় পণ্যের জন্য প্রত্যেক শোরুমের সঙ্গে যোগাযোগ করুন। এখন আমরা লটারি অনুষ্ঠান সরাসরি শুরু করব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাকে সহযোগিতা করতেছেন আমাদের মাহবুব। মাহবুব, আজকে আমাদের এই পর্বে প্রায় 300-রও অধিক বিজয়ী ছিলেন। আমরা তাদের সেখান থেকে নামগুলো টোকেন আকারে রেডি করে এখন আপনাদের সামনে লটারি তুলতেছি। এটি একেবারেই গোপন পদ্ধতিতে, যিনি বিজয়ী হবেন তিনি সম্পূর্ণ ভাগ্যক্রমে বিজয়ী হবেন। আমরা সেই লটারির দিকে এগিয়ে যাচ্ছি। এই আমার কাছে প্রায় 200-300 কুপন আছে, সেখান থেকে আমি একটি কুপন তুললাম। আজকে আমরা দেখি আমাদের সেই ভাগ্যবান ব্যক্তিটি কে, পুরুষ নাকি মহিলা। আমাদের আজকের ভাগ্যবান হচ্ছেন মিস্টার আলমাস মিয়া। আলমাস মিয়া হচ্ছেন আজকে আমাদের অনলাইন বিজয়ী, যিনি গতকালকে pakistan বনাম ভারতের ম্যাচে সঠিক উত্তরদাতাদের একজন ছিলেন এবং আজকের সৌভাগ্যবান ব্যক্তি। আমাদের আজকের বিজয়ী মিস্টার আলমাস মিয়া আমাদের যে সকল শর্তগুলো ছিল সেই শর্তগুলো পালন করেছেন কিনা আমরা একটু আমাদের পেজে গিয়ে একটু ভেরিফাই করে দেখব উনি আমাদের শর্তগুলো পূরণ করেছেন কিনা। যে আমরা দেখতেছি মিস্টার আলমাস মিয়া।
ভিডিও শুরু করলাম, আপনি বন্ধ।
আমরা তাহলে আলমাস মিয়ার সন্ধানে আমাদের পেজটিতে ঢুকতেছি, দেখি উনি আমাদের শর্তগুলো পূরণ করেছেন কিনা। মিয়ার আইডিটা পেয়ে গেলাম। আমরা এখন দেখব তিনি আমাদের শর্ত পূরণ করলেন কিনা। উনি আমার 1 2 1 2 3 4 5, উনি আমাদের প্রথম শর্ত পাঁচজনকে মেনশন করেছেন এবং পেজটিকেও লাইক করেছেন, শেয়ার করেছেন, ফলো করেছেন। অতএব আলমাস ওনার আইডিতে ঢুকে দেখলাম উনি আমাদের আইডি পেজটিকে অবশ্যই শেয়ার করেছেন। তো ধন্যবাদ, অভিনন্দন মিস্টার আলমাস। মিস্টার আলমাস উনি আমাদের পেজটিকে শেয়ার করেছেন, লাইক করেছেন এবং পাঁচজন t_twenty বিশ্বকাপে মেতে উঠুন ডাটাটেকের ষষ্ঠ পর্বে। আলমাস মিয়া, আপনাকে সাদর সম্ভাষণ, অভিনন্দন এবং আমাদের পরবর্তী যে সকল পর্বগুলো আসবে সেখানেও আপনি অংশগ্রহণ করবেন এই অনুরোধ করে আমি আপনার পুরস্কারটি যথাসময়ে আপনার হাতে পৌঁছে দিব অঙ্গীকার ব্যক্ত করে আমরা আজকে আমাদের পিটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ডাটাটেকের সঙ্গে থাকবেন এবং আমাদের ডাটাটেক কম্পিউটারের পেজটিকে লাইক, ফলো, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।